রাজবাড়ীর দয়ালনগরে ডিবি পুলিশের অভিযানে চুরি, ডাকাতি, অস্ত্র ও মাদকসহ ১১ মামলার পলাতক আসামি মাসুদের স্ত্রী রুশিনী খাতুনকে অস্ত্র, কার্তুজ ও ইয়াবাসহ গ্রেপ্তার করা হয়েছে। বিস্তারিত দেখুন মূল প্রতিবেদনে। রাজবাড়ী জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশের অভিযানে একটি দেশীয় তৈরি ওয়ান শুটার গান, ৩ রাউন্ড কার্তুজ ও ৫০ পিস ইয়াবা ট্যাবলেট সহ ১১ মামলার পলাতক আসামি মাসুদের স্ত্রী রুশিনী খাতুনকে গ্রেপ্তার করা হয়েছে। রাজবাড়ী পুলিশ সুপার মোছাম্মদ শামীমা পারভিন এর সার্বিক দিকনির্দেশনায় ডিবির ওসি মফুজুর রহমানের নেতৃত্বে এসআই আতাউর রহমান সঙ্গীয় অফিসার ও ফোর্সসহ রাজবাড়ীর সদর থানাধীন দয়ালনগর এলাকায় অভিযান পরিচালনা করে ৭ই জানুয়ারি সোমবার দিবাগত রাত ১টা ২০ মিনিটের দিকে সদর উপজেলার দয়ালনগরের মাসুদ রানার বসত বাড়ি থেকে তার স্ত্রী রুশিনী খাতুনকে গ্রেপ্তার করা হয়। অপর অভিযুক্ত আসামি মাসুদ রানা পলাতক আছে। উল্লেখ্য, গ্রেফতারকৃত রুশনির নামে দুইটি মাদক মামলা এবং পলাতক মাসুদের নামে চুরি, ডাকাতি, অস্ত্র ও মাদকসহ ১১টি মামলা চলমান আছে। উক্ত অস্ত্র ও মাদক উদ্ধারের বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে বলেও সংবাদ বিজ্ঞপ্তিতে জানান ডিবির ওসি মফিজুর রহমান।